নমস্কার, সুপ্রভাত। আজকে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল Stubble Burning, যেটা পাঞ্জাব হরিয়ানায় হয়, তার আগে একটু প্রেক্ষাপটটা আমি বলে নিচ্ছি। ভারতের উত্তরাঞ্চলে বিশেষ করে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে ধান কাটা হয়ে গেলে জমিতে প্রচুর খড় ও গোড়া পড়ে থাকে। কৃষকদের হাতে সময় থাকে খুব কম, কারণ ধান কাটার পর অল্প দিনের মধ্যেই রবি ফসল যেমন গম ইত্যাদি বোনা শুরু করতে হয়। সেই সময় চাষিরা খড় সরানোর জন্য সস্তা ও দ্রুত হিসাব উপায় হিসাবে মাঠে আগুন লাগিয়ে দেন। এই প্রক্রিয়াকে বলা হয় Stubble Burning বা খড় পোড়ানো। কিন্তু সমস্যা হলো সেই ধোঁয়া ভেসে গিয়ে দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থানের আকাশ ঢেকে দেয়। শীতকালে বাতাস ভারী থাকার কারণে ধোঁয়া জমে যায়, ফলে গাড়ি, কারখানা, আবর্জনা পোড়ানো থেকে হাওয়া দূষণের সঙ্গে মিশে যায়। এর ফলে দিল্লি এনসিআর রিজিয়ন ভয়াবহ বায়ু দূষণের শিকার হয়। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেছে। এমনকি বলা হয়েছে যেসব কৃষক আগুন ধরায় তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। কিন্তু বাস্তব হলো কৃষকরা অনেকেই ঋণে জর্জরিত, তাদের কাছে খড় কাটার মেশিন কেনার মতো সামর্থ্য নেই, বিকল্প প্রযুক্তিরও সুবিধা তাদের হাতে পৌঁছয়নি। ফলে সরকার একদিকে কৃষকদের শাস্তি দেওয়ার কথা বলছে, আবার অন্যদিকে পর্যাপ্ত সহায়তাও করছে না। এর মধ্যে সিএকিউএম অর্থাৎ commission for air quality management নামের সংস্থা তৈরি হলেও রাজনৈতিক চাপ ও দুর্বল বাস্তবায়নের কারণে সেটিও কার্যকর হতে পারেনি। তো এই পরিপ্রেক্ষিতে বা প্রেক্ষাপটে আজকের এডিটোরিয়াল সেটি বলছি। শীতকাল আসার আগে উত্তর ভারতের গ্রাম গ্রামগুলিতে চাষিরা মাঠের ফসল কেটে নিত, কিন্তু তখন এক বড় সমস্যা দেখা দিত। ধান ও গম কাটার পর যে খড় আর গোড়া পড়ে থাকতো তাকে সরাতে অনেক খাটুনি হতো। তাই অনেক কৃষক সহজ উপায়ে বেছে নিতেন মাঠে আগুন লাগিয়ে দেওয়া। এক ঝলকেই সব পুড়ে যেত আর নতুন ফসল বোনার জন্য জমি প্রস্তুত হয়ে যেত। কিন্তু এরই মধ্যে আর এক ভয়ঙ্কর পরিস্থিতির কাহানি শুরু হয়। এই জাল এই জলা খড় থেকে ধোঁয়া আকাশ ঢেকে ফেল ফেলতে শুরু করলো। দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব সব জায়গাতেই এই ধোঁয়া ছড়িয়ে যেত।
শীতের সময় যখন বাতাস ভারী হয়ে পড়ে আর মেঘলা আবহাওয়ার খোঁজে মেঘলা আবহাওয়ায় ধোঁয়া জমে থাকে, তখন গাড়ি, কারখানা ইত্যাদি পোড়ানোর ধোঁয়ার সাথে মিশে গিয়ে পুরো পরিবেশকে বিষাক্ত করে তোলে। এই সমস্যার সমাধান খুঁজতে কেন্দ্র সরকার একসময় তৈরি করেছিল C A Q M, Commission for Air Quality Management. ভেবেছিল এই সংস্থা একসঙ্গে সব রাজ্যের সঙ্গে সমন্বয় করবে আর দূষণ কমাবে। কিন্তু গল্পের মোড় ঘুরল যখন রাজনৈতিক চাপ আর নানা দ্বিধাদ্বন্দ্বের কারণে এই সংস্থা তার শক্তি ব্যবহার করতে পারল না। যেমন একবার তারা পুরনো গাড়িতে ডিজেল পেট্রোল বিক্রি বন্ধের সিদ্ধান্ত নিলেও লোকজনের আপত্তিতে তা আবার চালু করতে হলো। বিশেষ করে আদালতের হস্তক্ষেপে সেই নিয়ম কার্যকর করতে দেরি হলো। Stubble Burning বা খড় পোড়ানোর ক্ষেত্রেও একই গল্প। কৃষকরা বলল, ঋণে ডুবে থাকা অবস্থায় তাদের পক্ষে নতুন প্রযুক্তি ব্যবহার করা বা অন্য ব্যবস্থা নেওয়া প্রায় অসম্ভব। সরকারও তাদের যথেষ্ট সাহায্য করলো না, বরং পাঞ্জাবে এক সময় খড় পোড়ানো কমেছে বলে দাবি করা হলেও আসলে তা বেড়েছিল, অথচ সেই তথ্য গোপন রাখা হয়েছিল। ফলে আজ এক অদ্ভুত অবস্থা। কেউ বলছে কৃষকদের জেলে পাঠানো হোক, কেউ বলছে শাস্তি দেওয়া হোক, কিন্তু গল্পের শিক্ষা একটাই, শুধু ভয় দেখিয়ে নয়, কৃষকদের জন্য ভালো বিকল্প ও প্রণোদনা তৈরি করে সঠিকভাবে আইন প্রণয়ন করলে আর তারপরে সত্যকে স্বীকার করলে এই সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে। আজকের দ্বিতীয় এডিটোরিয়াল, পরবর্তী এডিটোরিয়াল নেপাল আনরেস্ট নিয়ে। সেটি বলার আগে একবার এর প্রেক্ষাপটটা আমি আপনাদের বলে নিচ্ছি। নেপালে দীর্ঘদিন দুর্নীতি, খারাপ শাসন আর সমালোচনার দমন নিপীড়নের কারণে তরুণদের মধ্যে, যাদের Gen Z, generation Z, Gen Z বা জেন জি বলা হচ্ছে, তাদের মধ্যে প্রবল ক্ষোভ জমে আসছিল। তারা রাস্তায় নেমে আন্দোলন করে আর সেই আন্দোলন সহিংস রূপ নেয়। সংসদ ভবন, সুপ্রিম কোর্টে আগুন ধরিয়ে দেওয়া হয়, বহু নথি নষ্ট হয়, অন্তত চুয়াত্তর জন মারা যান। এর ফলাফল কি হয়? এই সহিংসতার পর নির্বাচিত সরকার পড়ে যায়, সংসদ ভেঙে দেওয়া হয়। সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আনা হয়, যতদিন না দু হাজার ছাব্বিশ সালে নতুন নির্বাচন হয়। সংবিধান বিরোধী কি কি ঘটনা ঘটেছিল? নেপালের দু হাজার পনেরো সালের সংবিধান ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এইভাবে সংসদ ভাঙা যায় না, তবু রাজনৈতিক চাপের মুখে সেই নিয়ম মানা হয়নি।
মূল সমস্যা কি? আন্দোলনের মধ্য দিয়ে নেপালের নবগঠিত গণতান্ত্রিক কাঠামো, যা রাজতন্ত্রের অবসানের পর তৈরি হয়েছিল, এখন বিপন্ন। সহিংসতা আর প্রতিষ্ঠান ধ্বংসের ফলে দেশে অর্থনৈতিক ও প্রশাসনিক দুই থেকেই দুই দিক থেকেই ক্ষতিগ্রস্ত। মূল বক্তব্য হলো যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই অবস্থায় দেশের সংবিধান, গণতন্ত্র ও প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে হবে, অপরাধীদের বিচারের মুখোমুখি করতে হবে এবং মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে হবে। নেপালের আকাশ যেন হঠাৎই কালো হয়ে উঠেছে। টানা হিংসাত্মক আন্দোলনের পর যেখানে চুয়াত্তর জনের প্রাণ গেল, নির্বাচিত সরকার ভেঙে পড়ল, সংসদ বিলুপ্ত হয়ে গেল, আর সেই শূন্য জায়গায় দায়িত্ব নিলেন সাবেক বিচারপতি সুশীলা কার্কি একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে, যতদিন না দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন আসে। যুব প্রজন্মের ক্ষোভ অকারণ ছিল না। দুর্বল প্রশাসন, সর্বব্যাপী দুর্নীতি আর সমালোচনাকে সহ্য না করা সরকারের কড়াকড়ি সব মিলিয়ে আগুনের মতন ছড়িয়ে পড়েছিল অসন্তোষ। বিশেষ করে যখন বিশেষ করে তখন যখন সিপিএন ইউএমএল নেতৃত্বাধীন সরকার একসঙ্গে তেইশটি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে দেয়। কিন্তু এইভাবে ক্ষমতা পরিবর্তন ছিল সংবিধান বিরোধী। নেপালের দু হাজার পনেরো সালের সংবিধানের ছিয়াত্তর নম্বর ধারা অনুসারে প্রধানমন্ত্রীর একাধিক নিয়োগ ব্যর্থ হলেই তবেই সংসদ ভাঙা যাবে। তবু সেই আইনি বাধা কেউ মানল না। রাষ্ট্রপতি অবশ্য জাতীয় পরিষদ বা উচ্চকক্ষ ভাঙেননি, কিন্তু রাস্তায় নেমে আসা তরুণদের একাংশ সংসদ ভবন আর সুপ্রিম কোর্টে আগুন লাগালো, অমূল্য নথি ধ্বংস হলো। এই ধ্বংসযজ্ঞ শুধু সম্পত্তির ক্ষতিই আনেনি, নেপালের অর্থনীতিকেও গভীর ধাক্কা দিল। এই আক্রমণ যেন নেপালের নবগঠিত গণতান্ত্রিক কাঠামোর উপর এক সরাসরি হামলা। বহু ত্যাগ আর দশ বছর পর দশ বছরের গৃহযুদ্ধের অবসানের পর যে সংবিধান তৈরি হয়েছিল, রাজতন্ত্রের ছায়া সরিয়ে সেটিকে অন্তর্ভুক্ত করেছিল, উপেক্ষিত ও প্রান্তিক জনগোষ্ঠীকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেই কাঠামোকেই আজ টলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। অন্তর্বর্তী সরকারকে তাই অপরাধীদের বিচারের মুখোমুখি করতেই হবে, নইলে হিংসা আর অরাজকতা যেন স্বাভাবিক হয়ে যাবে আর ধ্বংস হবে গণতন্ত্রের প্রতিটি প্রতিষ্ঠান। আন্দোলনকারীরা দাবি করেছে এই সহিংসতার পেছনে নাকি ছদ্মবেশী অন্যরা ছিল, কিন্তু তাদের অনলাইন ফোরাম যেমন ডিসকর্ড ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ আসলে অপরিণত ও প্রতিনিধিত্বহীন। অনলাইন বেনামি জগতের এই উচ্ছৃঙ্খল সিদ্ধান্তগুলো কোনোভাবেই সব প্রান্তিক গোষ্ঠীর মত প্রকাশ করে না। তাই এ ধরনের দায়িত্ববদ্ধতাহীন গোষ্ঠীর প্রতি অন্ধ সমর্থন ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে।
মূলধারার নেতৃত্বের ব্যর্থতা, ওলি, দেউবা আর প্রচণ্ডর মতো নেতাদের দল ও গোষ্ঠী গোষ্ঠীগত রাজনীতি গণতন্ত্রকেই খারিজ করার অজুহাত হতে পারে না। আন্দোলনের ভেতরে যে রাজতন্ত্রপন্থী ও বিধ্বংসী গোষ্ঠী সক্রিয়, তাদের কণ্ঠস্বরও শোনা যাচ্ছে। তবে এই সংকটের মাঝেও একটা সম্ভাবনা আছে, প্রধান ধারার দলগুলো হয়তো নিজেদের ভিতর থেকে নতুন নেতৃত্বের সুযোগ করে দেবে। এখন নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের কাজ একটাই, দেশের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা, সংবিধানের অর্জনগুলো অক্ষুণ্ণ রাখা এবং মুক্ত ও নিরপেক্ষ নির্বাচনের জন্য পথ তৈরি করা। এভাবেই নয়া নেপালের গণতান্ত্রিক, বহুত্ববাদী আর প্রজাতান্ত্রিক স্বপ্নকে নিরাপদে রাখা সম্ভব। এবার পরবর্তী এডিটোরিয়াল। এই এডিটোরিয়ালটি মার্কিন ফেড রেট কমার উপরে। প্রেক্ষাপটটা আগে জানিয়ে দিই। মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভের। তার সাম্প্রতিক কিছু নীতিগত পরিবর্তন হয়েছে। টানা নয় মাস ধরে সুদের হার অপরিবর্তিত রাখার পর ফেডারেল রিজার্ভ সুদের হার কমিয়েছে। তারা ফেডারেল ফান্ডস রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে চার দশমিক দুই পাঁচ শতাংশে এনেছে। মার্কিন অর্থনীতির শ্রমবাজার দুর্বল হয়ে পড়েছে, চাকরির সংখ্যা বাড়ছে খুব কম, বেকারত্বের হার একটু বেড়েছে, একই সঙ্গে মুদ্রাস্ফীতি ও এখনও উঁচুতে। এই দুই চাপের মধ্যে ফেড তার সুদের নীতি কিছুটা নরম করেছে। এই সুদের হার যেমন ভারতে রেপো রেট রয়েছে ঠিক সেরকমই এই সুদের হার যদি কমে তাহলে ব্যবসায়ীরা কম সুদে বা কম সুদের হারে টাকা ঋণ নিতে পারে, যা ব্যবসায় লগ্নি করলে কর্মসংস্থান বা ইত্যাদি বাড়ে, যার জন্য এই সুদের হারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ফেডারেল সুদের হারের সাথে অন্যান্য দেশের বা ভারতের ব্যবসা বাণিজ্য যুক্ত, কারণ এখন পৃথিবীতে সমস্ত দেশ সমস্ত দেশের সাথে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং কোন টাকা কোথায় লাগানো হবে, ইনভেস্ট করা হবে, সেটা ডিপেন্ড করছে। তার একটা অন্যতম জায়গা হচ্ছে এই ফেডারেল রিজার্ভের রেট, কারণ এই রেট যদি কমে তাহলে এক ধরনের সুযোগ সুবিধা হবে, যদি বাড়ে আরেক ধরনের সুযোগ সুবিধা পাবে ব্যবসায়ীরা। এবং টাকাটা কোথায় ইনভেস্ট করা হবে, ভারতে নাকি আমেরিকায়, সেগুলো এই রেটের রিজার্ভের উপরেও অনেকখানি ডিপেন্ড করে। যাই হোক, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার কমানো মানে অর্থনীতিকে চাঙ্গা করার চেষ্টা, কিন্তু এতে মুদ্রাস্ফীতিও আরও বাড়তে পারে। তাই ফেড খুব হিসাবি পথে হাঁটছে। রাজনৈতিক চাপ কি আছে? সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ফেডের উপর চাপ দিচ্ছেন সুদের হার দ্রুত কমাতে। এমনকি তিনি ফেড গভর্নরের পদও সরানোর চেষ্টা করেছেন। এর ফলে ফেডের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠছে। এই চাপ ও অনিশ্চয়তার মধ্যেই ফেডারেল রিজার্ভ তার দ্বৈত দায়িত্ব, মূল্য স্থিতিশীলতা এবং সর্বাধিক কর্মসংস্থান রক্ষা করতে চাইছে। এবার এডিটোরিয়াল। নয় মাস ধরে সুদের হার অপরিবর্তিত রাখার পর অবশেষে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক এক ঝটকায় সিদ্ধান্ত নিল। বুধবার federal reserve Fed federal funds রেটের সীমা কমিয়ে দিল পঁচিশ বেসিস পয়েন্ট, চার পয়েন্ট দুই পাঁচ শতাংশে নামিয়ে আনা হলো এর হার। কিন্তু এই সিদ্ধান্ত সর্বসম্মত ছিল না। ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ নতুন নিয়োগপ্রাপ্ত স্টিফেন মিরান চাইছিলেন আরও বড় কাটছাট, পঞ্চাশ বেসিস পয়েন্ট। ট্রাম্প বহুবার সুদের হার কমানোর জন্য চাপ দিয়েছিলেন, আর এই ফেডের এই পাইভট নতুন মোড় দেখিয়েছে যে আগামী দিনেও আরও শিথিল নীতি আসতে পারে। ফেডের নতুন প্রক্ষেপণ বা প্রজেকশন ইঙ্গিত দিচ্ছে যে এবছর হয়তো একাধিকবার সুদের হার কমতে পারে। তবে কেন এই সিদ্ধান্ত? ফেড বলছে মার্কিন শ্রমবাজার দুর্বল হয়ে পড়েছে। আগস্টের নন ফার্ম পেরোলের অর্থাৎ চাকরির সংখ্যা বেড়েছে মাত্র বাইশ হাজার, যা প্রত্যাশার চেয়ে অনেক কম। জুন জুলাইয়ের চাকরির সংখ্যাও পরে কমিয়ে দেওয়া হয়েছে। ফেডের ভাষায় চাকরি বাড়ার গতি ধীর হয়েছে, বেকারত্বের হারও একটু বেড়েছে। এর ফলে শ্রমবাজার অবনতি আর মুদ্রাস্ফীতির ঝুঁকি দুটোই একসঙ্গে মাথাচাড়া দিচ্ছে। মুদ্রাস্ফীতি ফেডের জন্য এখন এক বড় মাথা ব্যথা। ব্যক্তিগত ভোগপণ্যের দাম সূচক অর্থাৎ personal consumption expenditures price index এপ্রিলের দুই দশমিক দুই শতাংশ থেকে জুলাইয়ে বেড়েছে দুই দশমিক ছয় শতাংশ। যদিও ফেড এবছর তিন শতাংশ মুদ্রাস্ফীতির পূর্বাভাস আগের মতোই রেখেছে, তবে দু হাজার চব্বিশ সালের পূর্বাভাস দুই দশমিক চার শতাংশ থেকে বাড়িয়ে দু হাজার ছয় দুই পয়েন্ট ছয় শতাংশ করেছে। ফেড এখন আশা করছে দু হাজার আঠাশ সাল নাগাদ মুদ্রাস্ফীতি দু পার্সেন্ট টার্গেটে ফিরবে। তবে অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল খোলাখুলি স্বীকার করেছেন, ঠিক কী করতে হবে সেটা খুব স্পষ্ট নয়। এই সুদের হার কমানোর সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন ট্রাম্প ফেডের স্বাধীনতার উপর খোলা আক্রমণ চালাচ্ছেন। তিনি প্রকাশ্যে নিজের পছন্দের মুদ্রানীতি মুদ্রানীতি বলেছেনই, এমনকি ফেড গভর্নর লিসা কুককে বরখাস্ত করার চেষ্টাও করেছেন। দু হাজার ছাব্বিশ সালের মে মাসে পাওয়েলের মেয়াদ শেষ হওয়ার আগে এই রাজনৈতিক চাপ সামলে ফেডকে তার দুই মূল লক্ষ্য, দামের স্থিতিশীলতা এবং সর্বাধিক কর্মসংস্থান সুরক্ষিত রাখতে হবে। আজকের পরবর্তী এবং শেষ এডিটোরিয়াল।
এডিটোরিয়ালটি ভারত ও ইউরোপিয়ান ইউনিয়ন সম্পর্কের সাম্প্রতিক পরিবর্তন এবং উন্নয়নকে ঘিরে। এর প্রেক্ষাপটটা একটু বলে নিই। বহু বছর ধরে নয়াদিল্লি এবং ব্রাসেলসের সম্পর্ক পারস্পরিক অবহেলায় ছিল। বাণিজ্য থাকলেও কৌশলগত বা রাজনৈতিক সহযোগিতা খুব গভীর হয়নি। রাশিয়ার আগ্রাসী নীতি, চীনের অর্থনৈতিক শক্তি আর ডোনাল্ড ট্রাম্পের আমলে ঐতিহ্যবাহী মার্কিন জোটে টানাপোড়েনের ফলে ইউরোপ তার পররাষ্ট্রনীতিকে বড় পরিবর্তন আনছে। এই প্রেক্ষাপটে ইইউ ভারতের জন্য একটি নতুন কৌশলগত এজেন্ডা প্রকাশ প্রকাশ করেছে। এতে তারা ভারতের সম্পর্কে গভীর, প্রসারিত এবং সমন্বিত সম্পর্ক করার অঙ্গীকার করেছে। ইউরোপ ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দুই পক্ষ এখন মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট দ্রুত শেষ করতে চাইছে। একই সঙ্গে প্রযুক্তি, সবুজ শক্তি, উদ্ভাবন, মহাকাশ, কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদিতে যৌথ কাজের পরিকল্পনা আছে। ইউরোপ ভারতের সঙ্গে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে চায়, সমুদ্র নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী ব্যবস্থা ইত্যাদিতে। ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপ এখন রাশিয়ার সঙ্গে দূরত্বে রয়েছে। ভারত ঐতিহাসিকভাবে রাশিয়ার কাছাকাছি, তাই নয়াদিল্লিকে এখন রাশিয়া এবং ব্রাসেলস দুই পক্ষের সঙ্গে ভারসাম্য রেখে সম্পর্ক রাখতে হবে। এবার এডিটোরিয়ালটি। ব্রাসেলসের এক নতুন কৌশলগত নথি যেন দিল্লির দিকে হাত বাড়িয়ে দিল। বহু বছর ধরে পারস্পরিক অবহেলার মধ্যে থাকা নয়াদিল্লি ব্রাসেলস সম্পর্ক গত কয়েক বছরে ধীরে ধীরে বদলে উঠেছে। একুশ শতকে ঢুকে এই পরিবর্তনের শুরু হলেও দুই পক্ষেই দ্রুত অংশীদারিত্বকে শক্ত করার চেষ্টা করা হয়েছিল। এবার ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ ভারতের জন্য এক বড় কৌশলগত ঘোষণা করল। ভারতকে আর কেবল উপযোগী কথোপকথনের সঙ্গী <clears throat> নয়, বরং আন্তর্জাতিক অঙ্গন গড়ার এক অপরিহার্য অংশীদার হিসেবে দেখছে তারা। রাশিয়ার আগ্রাসী নীতি, চীনের মাংসল অর্থনৈতিক নীতি আর ডোনাল্ড ট্রাম্পের আমলের ঐতিহাসিক মার্কিন জোটে টানাপোড়েন সব মিলিয়ে ইউরোপ এখন তার কূটনৈতিক সম্পর্কের নতুন কাঠামো তৈরি করছে। এই নতুন উদ্যোগের অংশ হিসাবেই ভারতের দিকে হাত বাড়িয়েছে ইইউ। বিস্তৃত কৌশলগত এজেন্ডা হিসাবে ঘোষিত এই পরিকল্পনা সহযোগিতা গভীরতা গভীর করা, প্রসারিত করা এবং আরও ভালোভাবে সমন্বয় করার কথা বলছে। নথিতে স্পষ্ট করে লেখা, ভারতের সাফল্য ইইউর উপকারে আসে, এমন যেমন ইইউর সাফল্য ভারতের। ভারতের জন্য ইইউ দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার যুক্তরাষ্ট্রের পরে। দুই পক্ষের মধ্যে পণ্যের বাণিজ্য একশো কুড়ি বিলিয়ন ইউরো আর পরিষেবার বাণিজ্য ষাট বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। তবুও ভারতের অংশীদারিত্ব এখনও ইইউর মোট বাণিজ্যের দুই দশমিক পাঁচ শতাংশেরও কম। তাই ইইউ এখন মূলত ফ্রি ট্রেড এগ্রিমেন্টে জোর দিচ্ছে, যাতে শুল্ক ও অশুল্ক প্রতিবন্ধকতা দূর করা যায় এবং দুই মহাদেশের মধ্যে বাণিজ্য বিনিয়োগের ঢল নামে। অন্যদিকে চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী বাণিজ্য ঘাটতি এবং ট্রাম্পের চালানো অতিরিক্ত শুল্কের ধাক্কায় ভারতও এখন ইইউর সঙ্গে যুক্ত বা মুক্ত বাণিজ্যকে বড় কৌশলগত লক্ষ্য হিসেবে দেখছে।
ইইউ ভারতের এক দ্রুত প্রসারমাণ উৎপাদন ও প্রযুক্তি কেন্দ্র হিসেবেও গড়ে তুলতে চাইছে ভারতকে। প্রায় অর্ধেক বৈশ্বিক সক্ষমতা এখন ভারতে। ইউরোপের রয়েছে গবেষণা, বিধি নিয়ম আর সবুজ এবং ডিজিটাল প্রযুক্তিতে বাড়তি দক্ষতা। তাই দুই এক দুই পক্ষ একসঙ্গে এআই, সেমিকন্ডাক্টর, মহাকাশ, উদ্ভাবনী কেন্দ্র আর স্টার্ট আপ পার্টনারশিপে কাজ করতে চায়। এমনকি নিরাপত্তার ক্ষেত্রেও ইইউ ভারত সম্পর্কে নতুন গুরুত্ব পাচ্ছে। E U Bharat security and defence partnership গড়ে তোলার পরিকল্পনা আছে, যাতে সমুদ্র নিরাপত্তা, প্রতিরক্ষা শিল্প আধুনিকীকরণ, সন্ত্রাস বিরোধী লড়াই, সাইবার ও হাইব্রিড হুমকি মোকাবেলা এবং সংযোগ ব্যবস্থাপনার মতন বিষয়গুলোতে সহযোগিতা হবে। তবে ইউক্রেন যুদ্ধে ইউরোপের অবস্থান আর ভারতের তেল আমদানির বিষয়ে মতপার্থক্য রয়ে গেছে। স্বাধীনতার পর থেকে ভারত সবসময় রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছে, কিন্তু এখন ইউক্রেন যুদ্ধের আবহে ইউরোপের সঙ্গে সম্পর্ক বাড়ানোর সময় এসেছে, এমনটাই বলছে কৌশলপত্র। নয়াদিল্লিতে নয়াদিল্লিকে মস্কো এবং ব্রাসেলস দুই পক্ষের সঙ্গেই ভারসাম্য রেখে এগোতে হবে। ভারতের সঙ্গে ইইউর সম্পর্ক এখন দ্রুত বাড়ছে যে তার জন্য নতুন করে কূটনৈতিক চিন্তাভাবনা এবং চিন্তা দরকার। এবার আজকের মাল্টিপল চয়েস কোশ্চেন। আজকের প্রথম প্রশ্ন, Stubble Burning সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার যে সংস্থা গঠন করেছে, যার অধিকার পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ ও রাজস্থানে বিস্তৃত, তার নাম কি? এ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বা N G T, B commission for air quality management C A Q M, C central pollution control board C P C B, D environment protection authority বা ইপিএ। আজকের দ্বিতীয় মাল্টিপল চয়েস কোশ্চেন হলো, সম্প্রতি নেপালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এর নেতৃত্ব কে দিচ্ছেন? A K P Sharma Oli, B Sher Bahadur Deuba, C Sushila Karki এবং ডি পুষ্পকমল দাহাল। গতদিনের প্রশ্নের উত্তর নিচে দেওয়া হলো। আপনারা এই প্রশ্নের উত্তরগুলি দয়া করে কমেন্ট বক্সে লিখবেন। আজকে এডিটোরিয়াল এই পর্যন্তই। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।